গতকাল স্বপ্নিলের পাপা মাছটা এনেছিল আর কি। তো মাছটাকে গতকাল আর কি কাটিনি, কারণ জল ছিল না। তো আজকে সকালবেলা ঘুম থেকে ওঠার পর যখনই জলটা আসছে আগে মাছটাকে কেটে নিয়েছি। ভাবলাম আগে মাছটা কেটে তারপরে অন্যান্য কাজগুলোকে করব। আসলে তুলা জল দিয়ে না, মানে যে জলটাকে রাখা হয় ওই জলটা দিয়ে মাছ ধুলে আমার কাছে মনে হয় যে আসলে মাছ ধোয়াটা আর কি পোষাচ্ছে না, মানে কমপ্লিট ভালো হয় না। তো সে কারণে এই জল মানে কল ছেড়ে দিয়ে মাছ ধোয়ার যে একটা তৃপ্তি, এটা কিন্তু ওই তোলা জলে <laughs> আসলে পাওয়া যায় না। তো মাছটা আনার পর ফ্রিজে রেখেছিলাম, তো তাই রক্ত এইভাবে আর কি জমে জমে কালো হয়ে গেছে। তো এখন এই মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপর আর কি অন্যান্য বাসি কাজগুলো সেরে একবারে স্নানটা করে নেব। আজকে সকালটা একটু তাড়াহুড়া আছে, তার কারণ হচ্ছে আজকে সকালে হচ্ছে স্বপ্নিলের কোচিংয়ের ক্লাসটা আছে, আর আজকে ওদের হচ্ছে শেষ ক্লাসটা, মানে ঈদের আগের। তো এই যে কিছু সবজিও এনেছিল, তার মধ্যে এই যে পটলগুলো এত সুন্দর, মানে গতকাল যে সবজিগুলো এনেছে সেগুলো প্রত্যেকটা সবজি খুবই ভালো ছিল, ফ্রেশ, আর অনেক বড় বড় পটলগুলো ছিল। ঢ্যাঁড়স এনেছে, আর ওইদিকে হচ্ছে এটার নামটা কি আমি ঠিক ভুলে গেছি। তো এই তিনটা সবজি এনেছে। তো এখন আর কি ফ্রিজে রাখার মতো সময় আমার হাতে নেই। তো ওইদিকে চুলায় তো চা বসিয়ে দিয়েছিলাম, তো চাটা হয়ে গেছে। চাটা খাওয়ারও সময় নেই, স্বপ্নিল অনেক তাড়াহুড়া করতেছে, কারণ মানে সময় হয়ে গেছে কোচিংয়ের। তো একবার ভেবেছিলাম যে চলে যাব, তারপরে ভাবলাম যে আসলে বাসি মুখে যাব, একটু চা খেয়েই যাই, কারণ আসতে আসতে বেশ অনেকটা সময়ই লাগবে। তো এ কারণে একটু চা করে নিলাম। হ্যালো এভরিওয়ান, নমস্কার, কি অবস্থা, কেমন আছে সবাই? আশা করছি খুব খুব ভালো আছে তো সবাই। আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে, ঈশ্বরের কৃপায়। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করছি ভিডিওটা ভালো লাগবে তোমাদের। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক, কমেন্ট আর অবশ্যই চ্যানেলটাকে শেয়ার করতে ভুলো না ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। আর যারা নতুন আছো, আজই আমার প্রথম ভিডিওটা দেখছো, যদি কোথাও এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক করে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো যাই হোক, এই যে সকালে একটু মানে চাটা খেতে বসেছি, আর স্বপ্নিলের তাড়াহুড়ায় মনে হচ্ছে চাটা রেখে আর কি চলে যাই। আর ও সব সময় পরীক্ষার সময় হোক বা কোচিংয়ে যাওয়ার সময় হোক, ওর তাড়াটা একটু বেশিই থাকে। তো যাই হোক, চাটা খেয়ে কিন্তু কোচিংয়ে চলে গিয়েছিলাম, আর এখন কিন্তু কোচিং থেকে চলে আসছি। তার মাঝে ভিডিওটা আর একটু কন্টিনিউ করি নাই, কারণ কি জানো, মানে এত গরম আর চারদিক মানে এত অস্বস্তি লাগতেছিল যে আর কোনো কিছুই করতেই ইচ্ছা করতেছিল না। তো প্রতিদিন স্কুল থেকে আসার পর অথবা কোচিং থেকে আসার পর আমি স্বপ্নিলকে একটু লেবুর জল দিই, কারণ যাওয়া আসা করতে এত পরিমাণে ঘেমে যায়।
তো বড় গ্লাসটাতে আমি আমার জন্য আর স্বপ্নিলের জন্য একটু লেবু জল করে নিলাম। তো এর ভিতরে সামান্য একটু বিট নুন দিয়ে নিলাম আর সামান্য একটু চিনি দিয়েছি। আবার স্বপ্নিল আবার চিনি ছাড়া আর কি খেতে পারে না, তো সে কারণেই একটু চিনি দিয়ে ভালো করে গুলে আর কি ওকে দিব জলটা, আর আমিও খেয়ে নেব। তো বাইরে থেকে আসার পর আসলে এই কাজটা অবশ্যই করা উচিত। আসলে ভিটামিন সির কোনো বিকল্প নেই। আর একটা কথা কি জানো, এই ভিটামিন সি কিন্তু আমাদের প্রতিদিনই খাওয়া উচিত, কারণ আজকে যেটা খাই সেটা কিন্তু আর আগামীকাল আমাদের শরীরে থাকে না, ভিটামিন সিটা শেষ হয়ে যায়। এজন্য প্রতিদিন ভিটামিন সি খাওয়া যায়, জানো তো। তো আর বাসায় তো আজকে সকালে আর কি নাস্তাও করতে পারি, মানে বানাতে পারিনি, তারপর রান্নাটাও হয়নি। তো সে কারণে কোচিং থেকে আসার সময় স্বপ্নিলের জন্য যে একটু নাস্তা নিয়ে আসছি। তো দুইটা পরোটা নিয়ে আসছি আর একটু ডাল তরকারি নিয়ে আসছি। তো পরোটাও দুইটা খাবে না, একটা খাবে, কারণ ও বাইরের নাস্তাটা খেতে পছন্দ করে না। এখন আসলে কিচ্ছু করার নেই, যেহেতু রান্নাবাড়া বাসায় নেই আর এখন আমার রান্না করতেও ইচ্ছা করতেছে না, তো এই কারণেই স্বপ্নিলকে আর কি ওই নাস্তাটা দিয়ে দিলাম। যতটুকু খাই ততটুকুই আর কি যথেষ্ট। তো ওকে নাস্তা দেওয়ার পরে তো আমি স্নানটা করে নিয়েছি, কারণ আর গরমটা সহ্য করতে পারতেছিলাম না। আর এত ভাবসা গরম সারা দিনটা ধরে কি বলবো। তো যাই হোক, এখন হচ্ছে এই বেডরুমটাকে ভাবলাম একদম পরিষ্কার করে তারপর হচ্ছে দুপুরে রান্নাটা করব। আর এখন না বেশ খানিকটা বেলা হয়ে গেছে, কিন্তু কী হয়েছে রান্নাঘরে গিয়েছিলাম যে দেখি এখনও গ্যাসটা আর কি আসেনি। তো সে কারণে ভাবলাম যে এই রুমটাকে পরিষ্কার করে তারপর হচ্ছে রান্নার দিকে যাব। আর এর মধ্যে হচ্ছে স্বপ্নিলকে কিন্তু স্নান করে পরিয়েও নিয়েছি। আর এখন বেশ বেলা হয়েছে, আর আকাশে না অনেকটাই মেঘ করেছে, যে কোনো সময় হয়তো ঝমঝম করে বৃষ্টিটা নামবে। যেহেতু মেঘ করেছে তার কারণেই মনে হয় এতটা বেশি গরম আর কি। আসলে ঘর বলো বাড়ি বলো, এটা হচ্ছে সবচেয়ে শান্তির জায়গা। মানে ঘর বাড়ি যদি পরিষ্কার পরিচ্ছন্ন আর গোছানো গাছানো পরিপাটি থাকে না, তাহলে মনের মধ্যে একটা প্রশান্তি কিন্তু কাজ করে, তাই না? সব কিছুতেই মনে হয় যে একটু আলাদা ধরনের এনার্জি পাওয়া যায়। তো এ কারণেই সবসময় আসলে বাড়িঘরগুলোকে আমরা যারা হাউস ওয়াইফ আছি সবসময় একটু টিপটাপ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। তাতে কিন্তু একটা আলাদা এনার্জেটিক মানে শরীরের মধ্যে মানে এনার্জি কাজ করে আর কি, যেটা আমাদের কাজের ক্ষেত্রে কিন্তু অনেক উৎসাহ দেয়। তো এদিকে হচ্ছে বিছানা চাদরটাকে আর কি চেঞ্জ করিনি, ওটাকে ঝেড়ে ঝুড়ে আর কি পেতে নিয়েছি। আর এই যে রুমটাকে ঝাড়ু দিয়ে তারপর এখন চলে যাব রান্নাঘরে। তো এর মধ্যে গ্যাসটা আর কি আসছে, তো আমি ভাতটাকে আর কি বসিয়ে দিয়েছি। আর স্বপ্নিল ওইদিকে একটু টিভি দেখতেছে। তো ভেবেছিলাম দুপুরে আজকে হচ্ছে এই যে পটলগুলো দেখে ভীষণই আর কি লোভ হচ্ছিলো, কারণ এই মোটা মোটা বড় পটলগুলোর কিন্তু ভাজি খেতে অনেক টেস্টি। তো এই যে এদিকে হচ্ছে পটল ভাজিটা আর কি বসিয়ে দিয়েছি। আর পটলটাকে কেটে অনেক আগে একটু লবণ মাখিয়ে রেখেছিলাম। আর পটল ভাজিতে কি হলুদটা দিই না, কারণ হলুদ দিলে না অনেক সময় কালো কালো হয়ে যায়, এই কারণে পটল ভাজিতে আর কি হলুদ দিই না। আর এটা হচ্ছে মাছের তেলের চপ, যেটা চপ বা বড়া যেটাই হোক বলতে পারো। তো আমার স্বপ্নীল তো এটা ভীষণ পছন্দ করে। তো আজকে না এর ভিতরে একটু পেঁয়াজ কুচি করে দিয়েছি, আর পেঁয়াজটা দিলে একটু বেশি মজা হয়। তো এখন হচ্ছে চপগুলোকে ভেজে এই চোলাতে আর কি মাছটা বসিয়ে দেবো। আর দুই চোলায় আমি রান্নাটা বসিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি করে রান্নাটা হয়ে যায়। আর স্বপ্নীলের না অনেকটাই খিদে লাগছে, কারণ ও তো সকালে সেভাবে নাস্তাটা করেনি, আর এখন বেশ অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় 4টা মতো বাজে। তো এগুলোকে বড়াগুলোকে তাড়াতাড়ি করে ভেজে তারপরে মাছটাকে আর কি রান্না করবো। মাছটাকে রান্না করতে খুব একটা বেশি সময় লাগবে না, একটু পেঁয়াজ দিয়ে আর কি মাছটাকে ভোনা করে নেব। তো এদিকে মাছটাও সকালবেলা কেটে একবারে লবণ একটু মরিচের গুঁড়া দিয়ে মেখে রেখেছিলাম, আর এখন একটু সামান্য পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে এই যে মাছটাকে এখন ভেজে নেব। আর এই মাছটার জন্য একটু আলুগুলোকে বড় বড় করে কেটেছি, জানো তো, মানে বড় বড় করে কাটলে না আমার কাছে বেশ ভালো লাগে, বড় মাছের সাথে একটু বড় বড় সাইজের আলু। তো একটু পেঁয়াজ রসুন দিয়ে আর কি মাছটাকে রান্না করতেছি, একটু পেঁয়াজ রসুন আদা আর একটু জিরা বেটে নিয়েছি। তো মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আমরা অনেক সময় কী করি জানো তো, যখনই দেখি যে মশলার উপরে তেলটা উঠে গেছে তখন আর কি ঝোলটা বা জলটা দিয়ে দিই। তো সেক্ষেত্রে যখন তেলটা উপরে উঠে যায় মশলার, আর একটু ভালো করে সময় নিয়ে আস্তে আস্তে কিন্তু কষালে সেই ঝোলটা আরও বেশি সুস্বাদু হয়। তো আমি আরেকটু ভালো করে মশলাটাকে কষিয়ে যে এখন একটু উষ্ণ গরম জল দিয়ে দিলাম, আর এখন একটু লবণ দিয়ে আর কি ঝোলটা একটু ফুটে উঠলে তারপরে মাছটা দিয়ে বেশ খানিকটা সময় আর কি জাল দেবো। আর মাছের সাথে ঝোলটাকে জাল দিলে না দেখবা এটা হচ্ছে রান্না করতে করতে একটা অভ্যাস হয়ে যায়, মানে বোঝা যায় যে কোন সময় আর কি ঝোলটা হচ্ছে। তো দেখো রান্না করতে করতে এর মধ্যে হচ্ছে বৃষ্টিটাও নেমে গেছে, আর ভীষণ জোরে বৃষ্টি নেমেছে, আর চারিদিকে এতটা অন্ধকার হয়ে আসছে, মনে হচ্ছে যে এখন বুঝি সকাল মানে সন্ধ্যা 7টা বা 6:30 এমন বাজে, কিন্তু এখন মনে হয় 4টা 4:30 মতো বাজে। তো চারিদিকে এতটা অন্ধকার হয়ে আসছে, ভাবছি কত যে বৃষ্টি নামবে, কিন্তু শেষমেশ কি হয়েছে অল্প পরিমাণ বৃষ্টি হয়েছে, কিন্তু প্রচুর পরিমাণে মানে মেঘ ডাকতেছিল, বিদ্যুৎ চমকাতেছিল, যেটা আসলে খুবই ভয়ের ব্যাপার। আর পাশের বিল্ডিংয়ের একটা ছাদে দেখছি সবাই মিলে উঠে ভিডিও করতেছে, বৃষ্টিতে ভিজতেছে। আমার এটা দেখে না ভীষণই ভয় লাগতেছিল, কারণ এত বিদ্যুৎ চমকালে তার মধ্যে আসলে ছাদে না থাকাই ভালো। তো দেখলাম যে টিনেজার পোলাপান তো ওদের একটু সাহসটা বেশি। তো যাই হোক, আমি আর কি বিদ্যুৎ চমকাচ্ছিলো ভয়তে বেশিক্ষণ আর কি জানালার কাছে দাঁড়াইনি। তো এইদিকে মাছটা যে চুলাই ছিল, তো মাছটা ঝোলটা ফুটে উঠেছে, এখন হচ্ছে যে মাছটাকে দিয়ে বেশ খানিকটা সময় জাল দেব। আর এই মাছের ঝোলটা যখন যদি ভালো মতো জাল হয় না, তখন কিন্তু সেই ঝোল খেতে সেটা স্বাদই অন্যরকম হয়ে যায়, মানে ভীষণই সুস্বাদু হয় যেটা আর কি।
তো এই যে আমার মাছটাও রান্না হয়ে গেছে, আর আজকে আর বেশি কিছু রান্না করব না, তো এগুলোই রান্নাবাড়া করেছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আর আমার ভিডিওটা যদি তোমাদের কোথাও এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই তোমরা ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবধানে থেকো। তোমাদের সাথে দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। আর এখন হচ্ছে যে মাছটা হয়ে গেছে, এখন স্বপ্নীলকে আর কি খাবার দিয়ে দিব, আর আমিও খেয়ে নেব। তো ভালো থেকো সবাই।